হাততালি দে।
হাতালি দে।
হ্যাঁ, জোরে জোরে দে, জোরে জোরে দে।
তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আর আমরাও তো মোটামুটি ভালোই আছি। তোমরা তো জানোই আমাদের বাড়িতে তো ঢালাই হয়ে গেছে। আর তোমাদেরকে আগের ভ্লগে বলেইছিলাম যে একটা দাদা ভাইদের বাড়িতে আমাদের ইনভাইট আছে তাদের অ্যানিভার্সারিতে। তো সেই মতোই আমরা সেজে গুজে আর কি বেরিয়ে পড়েছিলাম। আর এখানে দেখো দাদা ভাইদের বাড়িতে যাবো বলে একটা কেকও আমরা চুজ করে নিয়েছিলাম নেবো বলে। তো ভাবলাম কী দেবো কী দেবো, যা কেকটাই নিয়ে যাই। আর দোকানে এসে বাবাই বায়না করবে না, এটা তো হতেই পারে না আর কি। তো এই হোয়াইট কালারের কেকটা আর কি নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম দাদার বাড়ির উদ্দেশ্যে। তো বন্ধুরা চলে এসেছি দাদার ওই দিদিটাদের বাড়ি, ওদের তো আজকে অ্যানিভার্সারি, তো জানে আমরা আসবো। এটা তো চলো চলো চলে এসেছি, বাদ বাকিটা তোমাদেরকে ভিতরে গিয়ে দেখাবো। এই যে নাও,
Thank you.
তোমার তুমি নাইটি পরে আছো কেন? হ্যাঁ, তোমাদের অ্যানিভার্সারি নাইটি পরিয়ে রেখে দেবে, নতুন শাড়ি দেবে তো, লাল একটা শাড়ি দেবে।
হ্যাঁ না না ও না না
সবে সবে বিয়ে করেছো,
না না, হ্যাঁ কে বাবা, এটা
বসবো বসবো
দেখো
কি কথা? বসবো বসবো মানে
না, কাউকে বসে জিজ্ঞাসা করতে হবে,
সব সাজিয়ে রেখেছে।
কে বসার জন্যই বানিয়েছি।
জিজ্ঞাসা করে বসতে হবে।
আর আগের দিন এসেছিলাম, এটা ছিল না, এটা নতুন নিয়েছে অ্যানিভার্সারি গিফট, তাই তো?
না না, ও এসে দিয়ে রান্না টান্না করা ছিল তো ওই জন্য। হ্যাঁ, অ্যানিভার্সারি গিফট।
হ্যাঁ, তার চমক তো রয়েছে এখনো কি।
একদম একদম চমক থাকবে, চমক থাকবে না।
তোমার একটা শাড়ি পরো দিদি, একটা শাড়ি পরো তাড়াতাড়ি।
হ্যাঁ, পড়বো পড়বো পড়বো, এক্ষুনি পড়বো। হ্যাঁ, এই চাটা বানিয়ে নিই।
না না হ্যাঁ ঠিক আছে, বসো।
বসো বসো, তোমরা বসো। এরকম একটা আমাকে সোফা গিফট করবে, এরকম একটা সোফা গিফট করবে। হুম,
আমি শুয়ে পড়বো, আমরা শুয়ে পড়বি,
এদিকে চলে আসো, এদিকে চলে, ওকে বসতো না।
কি এটা আর কেমন কথা, আমি শুয়ে পড়বো,
ওটাই সোফা হয়ে গেল।
ভাই
আমার ওপর শুয়ে পড়বে?
তুলো নিয়ে আসবো, তুলো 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 পেতে দেবো মেঝে,
হ্যাঁ,
কে
মেঝে তুলো পেতে দেবো, তুলো শুয়ে তুলোর উপর ঝাম মারবে।
ওই সবে হবে না, ওইগুলো তো হবে না।
এটা sofa cum bed,
sofa cum bed এরকম একটা লাগবে, আমাকে একটা কিনে দিতে হবে।
একদম পুরো সব।
নতুন ঘর হয়ে গেছে, উপরে ঘরটা যখন আমি বলিনি এখনই নেবো।
এই ঘরটা কিন্তু তোমাদের হেবি সুন্দর বানিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইনটা ভালো লেগেছে।
আমার মানে তোমাদের ঘরটা মানে ডিজাইনটা আমার খুব ভালো লেগেছে। একদম পুরো জানলার যে ডিজাইনটা, উপরে ডিজাইনটা আছে না, খুব ভালো লেগেছে।
ওটা ওই দাদার বুদ্ধি, ওইটা ওই দাদার বুদ্ধি যে দাদা করেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে খুব এত সুন্দর লেগেছে যে কিছু বলার মতো নেই, হেভি লাগলো আমার।
কিছু বলার নেই, আবার বলেও দিলেই। মা আবার চশমা পরো নাকি তুমি?
হ্যাঁ,
একবার ক্যামেরা করছে না
ও আমি চশমা পরেছি, আমি চশমা পরেছি তার কারণ আছে, কারণ গাড়ি করে এলে না খুব চোখ দিয়ে জল বেরোয়।
থোড়া স্টাইল, থোড়া
ও
আমি भी हमको भी স্টাইল মারনা বাবা।
ও ও আমি হিন্দি বলতে পারি না, আমি হিন্দি বলতে পারি না, একদম পারি না।
তাই
এটা এসে শুরু হয়ে গেছে, এসেই বদমাইশি শুরু হয়ে গেছে।
হ্যাঁ, আমি চলে এসেছি, আমি চলে এসেছি।
তো চলো আবার পরে কন্টিনিউ করবো, এখন
হ্যাঁ,
হ্যাঁ, লজ্জা পাচ্ছে।
একটু যাই হাতাহাতি করে দিই। হ্যাঁ, চায় না নেই।
খাওয়াতেই হবে রাত্রেবেলা।
এখানে এসে এইটা চালানোর কি খুব প্রয়োজন ছিল?
এটা চালিয়ে
হ্যাঁ
দেখাচ্ছি তোমাদের বাড়ি।
কাক, ও দেখো এখানে এসে আমাদের ব্লগ চালিয়ে এখন দেখাচ্ছে, আমাদের বাড়িটাকে দেখাচ্ছে, আমরা বাড়ি বানাচ্ছি যে ওটা দেখাচ্ছে এই যে দাদা।
আমরা সবই দেখা।
কোথায় বসবো? ওই তো বস ওখানে বস।
একদম সব ব্লগ একদম টিভিতেই দেখো নাকি ফোনে আর দেখতে লাগে না?
না, আমরা ফোনে দেখি না, আমরা টিভিতেই দেখি সব ব্লগ।
ও কি বলবো,
টিভিতে একটু বড় করে দেখা যায় তো ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ,
দিদি এখন ভিডিও করতে ব্যস্ত।
হয়ে গেছে,
তাহলে কেমন লাগছে?
আমি রেডি হয়ে গেছি। কেমন লাগছে?
এই তো এবার ঠিক লাগছে।
কেমন লাগছে মানে ভালো লাগছে।
হ্যাঁ, তখন কিরকম সে কাজের মাসি কাজের মাসি লাগছিল।
কাকে?
ওই যে
রান্না বান্না করছে।
এই যে, আর এই যে দেখো কেক কীরকম হয়েছে সবাই জানাবে। আর এই যে এগুলো সব দাদাই করে রেখে দিয়েছে অলরেডি। আর এখন হবে কেক কাটিং। চলো বাদ।
আরে মূলচাঁদ দা, মূলচাঁদ হিতেশ দা।
হ্যাঁ কি ওই ও নামটা খারাপ না মোটেও।
আমি খারাপ বলেছি?
হ্যাঁ তাহলে বলছো কেন তাহলে?
আমি তো খারাপ, আমি বলছি অরিজিনাল নামটা আমাদেরকে এতদিন বলেনি কেন?
আগেকার বাবা মায়েরা
একটু দেখো না।
বলেনি কেন?
একটু ব্রিটিশের নাম রাখতো, সেই জন্য ওর বাবা
হ্যাঁ এটা ঠিক, এটা ঠিক। না ওর বাবা নাম রেখেছিল কি অভিষেক,
কার
অভিষেক,
অভিষেক ওর নাম ছিল অভিষেক। তো
অভিষেক নামটা ভালো।
অভিষেক সিদ্ধার্থ।
ওর বাবা বুবাই বুবাই করতে করতে সব জায়গায় বুবাই, এখন বুবাই বুবাই নামেই পরিচিত।
আর আমাদের চুমকি
কি দাদার জন্য আর গিফট
এটা কি
আমার রিতেশ নামটা খুব ভালো।
আছে নাকি? ওরে তেরি, আসো
তাই আমার জন্য গিফট আছে?
ও জানেই না, ওকে বলিনি, ওকে এখনো পর্যন্ত
আসো আসো আসো, ওরে
তোমরা এখানে বসো,
জানেই না।
তেরি বিশাল ব্যাপার।
আমি তো কিছুই দিলাম না, আমি তো কিছুই দিতে পারলাম না।
হ্যাঁ হ্যাঁ নাও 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 নাও, বলে ওটা তো সারপ্রাইজ আছে, কি দেবে না দেবে কি।
আমি কঞ্জুস। হ্যাঁ এ বুয়াই, তুমি মানে আমার ফোন থেকে আমার
চলো এখন হবে কেক কাটা,
রিলস করবে, রিলস
না রিলস না, খালি এমনি খালি কন্টিনিউ করো, পরে রিলসের মধ্যে গানের মধ্যে এডিট করো।
এখন হবে কেক কাটা, তো তোমাদেরকে সেটাও দেখাবো।
এই এখান দিয়ে করবে। হ্যাঁ, একটা ফটো স্ন্যাপচ্যাটও আমাদের তুলে দিতে।
এখান থেকেই নিয়ে নেবে।
ও দিয়ে দেবে তো, সব তো দিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
নাও, হ্যাঁ
এটার মধ্যে কোনো গান হবে না। অ্যানিভার্সারির কি গান হয়? কোনো গান নেই।
নাও কাটো, নাও নাও, সবাই বলো হ্যাপি অ্যানিভার্সারি বলবে তো।
आधा तेरा इश्क आधा मेरा, ऐसे हो पूरा चंद्रमा। ओ तारा तेरा एक तारा मेरा, बाकी अंधेरा।
বছর আবার হবে।
হ্যাঁ আসছে বছর আবার হবে,
তিনজনকে নিয়ে।
আসতে পারতে আর একটু ভালো করে করবে, দেখবে।
ঠিক আছে।
এবারে তো সবারই দরকার না,
সেইটাই হচ্ছে কথা।
ধাক্কা ও ধাক্কা, ওদের একটা ছাদ।
দেখো তো কেকটা খেয়ে
দেখ এবার দিনটা কত ভালো, কত সুন্দর এবছরে তোমাদের ছাদ পেটা হলো, একটা ভালো জিনিস হলো একটা, না কত সুন্দর একটা জিনিস হলো বলো তো।
খেলোই না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
ঠিক,
নিতেশ একটা সুন্দর গাড়িটাও নিতেশ কত সুন্দর একটা গাড়ি
ধর বাবু,
তাই হচ্ছে কথা।
দিয়ে এসো খুব সুন্দর, আমি তো বলবো
ধর।
টিয়া,
খুব ভালো।
এই আগে খাবো আমি।
হবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, নাও না, দেবো দেবো দিচ্ছি।
আমি মোমবাতিটা তো নেওয়ালামই না।
আনো
ও দিদি দেবো।
আনো।
এরকম গিফট কিনেছো, দুজন দুজনকে একটু গিফট দাও, লাগিয়ে দিল না মাখাচ্ছে বৌদি বলে কথা। কি বাবা,
ধুতে অনেক কষ্ট হবে, ধুতে অনেক কষ্ট হবে।
আমি তো গিফট নিয়ে মত লাগাও, মত লাগাও, গাল মত লাগাও।
এই তো আমি গিফট দিয়েছি।
হ্যাঁ টাইম
আরে গিফট গুলো দেখাও, আমি দেখবো তো।
এই তো কি
ওটা গিফট, গালে চকলেট লাগানো ওটা গিফট
এবার
না।
হাত ধুয়ে আসতে হবে তো।
কেকটা সরাও তো,
মুখটার অবস্থাটা দেখো শুধু,
চোখটা বন্ধ করা এরকম ভাবে, এরকম ভাবে।
না পুরো মুখে বন্দি করবো না।
উপর দিয়ে ছড়াও
হ্যাঁ উপর দিয়ে সরাও তাহলে ভালো লাগে।
এই চোখটা বন্ধ করো, চোখটা বন্ধ করো।
এরকম। এখন মানুষ কেক কাটার সময় দিতে আর এক আবদা।
ভাই
ই বাবা, এই তো তখনই দরকার ছিল। এই পাগড়ি হয়ে গেছে দাদার।
আরে मैं सटे ना
এইবার একটা তুলো না, একটা তুলো না।
ই বাবা,
সব সব মাথা সব।
না গিফটটা দেবে তো, দেখবো তো গিফট গুলো।
এবার দেখো এটা কি আছে। এই দেখো তো
কে দে কাজ পাও না নাকি? কোনো মানে হয়? দেখ দেখ না, দেখি।
এই এটা দেখো কেমন হয়েছে।
বাহ, হেবি সুন্দর।
এইটা কবে কিনে নিয়ে এলে ভাই?
কবে কিনে নিয়ে এলে? এরকমই চাই, এরকমই।
একটা শকিং জিনিস আসতে চলে যায় এবার, একটা
হ্যাঁ
এই দেখো
হুম হুম, খুব সুন্দর হয়েছে।
শকিং জিনিস।
নাও, বউয়ের দেওয়া পার্স।
ও এটাকে ছাড়ো, ওটা
বাবা রিতেশ, আরে ওটাকে ছাড়ো না, উফ বাবা ছাড়ো ওগুলোকে, ঠিক আছে।
এটা
এবার आपके सामने आने जा रहा है একজন নয়া।
হ্যাঁ
বা thank you so much.
Heavy সুন্দর হয়েছে।
হ্যাঁ, এটা কিন্তু আমি জানতামই না। কো আচ্ছা, ওদিকে শ্রীলেদার গেছিল, ওইটাই কিনে নিয়ে এলে নাকি? হ্যাঁ, আমি তো কিছু দিতেই পারলাম না।
মানি ব্যাগ।
বসো এখানে, বসো বসো।
ওকে কোনো প্রবলেম নেই।
ওকে কোনো প্রবলেম নেই, বলছি ওকে কোনো প্রবলেম নেই।
কি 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 দাদা দেখি। আই না, আমার তরফ দিয়ে গিফট।
এ কেমন না কেমন,
এটা আমার তরফ থেকে গিফট।
এটা তোমার জন্য গিফট।
এইটা আমার, এটা এটা আমার তরফ,
এটা কিন্তু গিফট, এটা তোমারই, এটা তোমারই, এটা তোমারই,
হ্যাঁ, এটা এতদিন ধরে প্ল্যানিং হচ্ছিল,
এইটা আমাদের তিনজনের প্ল্যানিং ছিল, এটা তোমার
এটা তোমারই,
এটা তোমারই আছে।
আছে।
হ্যাঁ,
আগে বাবা, এটা
সিরিয়াসলি এটা তোমারই,
তোমারই আছে।
এটা তোমার।
এটা তোমারই।
এগুলো সব আমরা থেকে আগে থেকে জানি।
সবাই এগুলো আমাদের প্ল্যানিং ছিল।
হ্যাঁ, এটা আমরা তিনজনে মিলে সব প্ল্যানিং করেছিলাম। ভাইও জানে, টিয়াও জানে, হ্যাঁ, আর আমিও জানি। এটা তোমার জন্য আমি কিনেছি।
আমি জানি এটা টিয়ার।
না, এইটা এটা তোমার কেনা আছে, এটা তোমার জন্যই কিনেছি আমি।
না এটা তোমারই কেনা, এটা তোমার জন্য। তো এই গিফটটা হচ্ছে দিদিকে বলা হয়েছিল যে এটা আমার মাকে দেবো বলে আমি গিফট করেছি বুবাইকে না জানিয়ে।
হ্যাঁ, ওই দেখো, আমাকে তো তাই বলেছে।
না
এই গিফটটা তোমার জন্য আমি আনিছি।
Thank you thank you thank you thank you thank you thank you so much.
এই যে এটা হচ্ছে দাদার, এটা হচ্ছে দাদার বুদ্ধি, বুঝেছো?
বুদ্ধিটা ভালো আছে, কিন্তু আমি জানি না।
বুদ্ধিটা ভালো, আমি তো ভাবতেই পারিনি, আমি জানি ওটা ওর।
আমাকে বলছে মা এই ও তোমার কথা শুনে বলেছে।
বলো আমাদের প্ল্যানিংটা কেমন লাগলো বলো?
এবার আমাদের প্ল্যানিংটা।
দুর্দান্ত দুর্দান্ত, খুব ভালো খুব ভালো খুব ভালো,
Thank you, thank you Bubai, thank you Bubai help করার জন্য।
Welcome,
R
thank you.
welcome.
Thank you টিয়া, তোমাকেও হেল্প করার জন্য।
না
এরা যদি দুজনে সাথ না দিত, আমি তোমার গিফট দরকার, এটা তোমারই আছে।
আর প্ল্যানটা
বাহ বাহ, খুব ভালো লেগেছে।
আমি তোমাকে বলেছিলাম না কত কিছুদিন আগে কি এমন জিনিস দেবো যেটা দুজনেরই কাজে লাগবে অ্যানিভার্সারি হিসেবে, তো ওই জন্যই তোমাকে দিলাম।
এবার এটার মধ্যে এখন চিকেনটাকে রোস্ট করে এবার আমাদেরকে খাওয়াও,
হ্যাঁ হ্যাঁ
বাহ ব্যাস, আচ্ছা ঠিক আছে।
ব্যাস এটা আমাদের ডিমান্ড। নাও, কেমন লাগলো বলো তাহলে গিফটটা?
না খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে গিফটটা, খুব ভালো লেগেছে।
এটা কিন্তু দিদি কেনার থেকে বলছিল, এটা কিন্তু আমার পছন্দ পছন্দ।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ প্রথম থেকে আমি বলছি যে আমার খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ, আর কালোকে খুব পছন্দ করে।
না কালোর ব্যাপারটা না, জিনিসটা পছন্দ হয়েছে।
এটা রিতেশ দা পছন্দ করে নিয়েছে, এটা প্ল্যানিংটা
তা কালো যদি পছন্দ, কালো পছন্দ।
মায়ের দিকে যা, মায়ের দিকে যা।
আমাদেরকে আর কি বললো, এটা সারপ্রাইজ দেবে তোমাকে।
আমি ভাবতেই পারিনি, আমি ভাবতে পারিনি। আমাকে আবার টিয়া বলছে আলাদা করে দেখো আমার ব্যাপারটা শুনছি, ঠিক আছে, আমি ভাবতেই পারিনি যে এরকম এটা আছে।
একটা খারাপ কাপড় দাও না মুখটা মুছবো।
এটা বলেছি যে বুবাইকে না জানিয়ে আমার মাকে গিফট করবো, কিন্তু জানেই না এটা যে দিদিকে আমি বানিয়ে বানিয়ে কথাটা বলেছি।
বাবা, মুখটার কি অবস্থাটা করলো।
হ্যাঁ।
ঠিকই আছে, এরকম একটু হয়তো হওয়া ভালো।
ওকে কেকটা একটু দেবো, সরো।